আপনারা দেখছেন S T S P news Bangla. আমি আপনাদের সঙ্গে রেশমি। সূত্রের খবর, নাড়াজোলের ভূমিপুত্র, সমাজসেবী ও দাসপুরের জনপ্রিয় বিধায়ক অজিত ভূঁইয়া স্মরণে অনুষ্ঠিত হল অজিত ভূঁইয়া স্মৃতি মেলা।
বিধায়ক সম্মানীয় অরূপ ধারা মহোদয়, তাকেও আমরা বরণ করে নিচ্ছি। আমাদের
অজিত ভূঁইয়ার মৃত্যু পর তাঁর স্মৃতিকে স্মরণীয় করে রাখতে অজিত ভূঁইয়া স্মৃতি সংঘের উদ্যোগে বারো বছর আগে কিসমত নাড়াজোলে এই স্মৃতি মেলার সূচনা হয়।
বাসুদেব মণ্ডল মহোদয়কে বরণ করে নেব, শ্রদ্ধায় বরণ করে নিচ্ছি।
চলতি বছরে সেই মেলা আরও জমজমাট গোটা মহকুমা জুড়ে।
আমাদের মঞ্চকন্যারা চন্দন দিয়ে পুষ্প কমিটির পক্ষ থেকে ছোট্ট স্মারক এবং ক্ষুদ্র
এই মেলার মূল উদ্দেশ্য হল অজিত ভূঁইয়ার নীতি, আদর্শ ও সমাজসেবার বার্তা নতুন প্রজন্মের কাছে তুলে ধরা।
আন্তরিকতায় তারপর আমরা আমাদের শুভ উদ্বোধনী অনুষ্ঠানের যে পর্ব, সেই পর্ব আমরা শুরু করব।
আজীবন দুঃস্থ ও অসহায় মানুষের পাশে থাকা অজিতবাবুর মানবিক কর্মকাণ্ডকে স্মরণ করে মেলায় বস্ত্রদান কর্মসূচির আয়োজন করা হয়।
এখন আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় আমাদের অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমাদের আহ্বানে সাড়া দিয়ে তিনি প্রত্যেক বৎসরই আমাদের মধ্যে এসে উপস্থিত হন, তাকে আমরা বরণ করে নিচ্ছি।
মেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সমাজসেবী অজিত মাইতি, দাসপুরের বিধায়ক মমতা ভূঁইয়া, স্থানীয় প্রশাসনের আধিকারিকরা, পাশাপাশি মেলা কমিটির সকল সদস্যবৃন্দ। সমগ্র অনুষ্ঠান জুড়ে অজিত ভূঁইয়া স্মৃতিচারণ ও সমাজসেবার নানা দিক উঠে আসে আলোচনায়।
সরকার মহোদয়কে, এসডিপিও সম্মানীয় বিশ্বজিৎ মণ্ডল আছেন, আমাদের ওসি সাহেব সম্মানীয় মহোদয়, তারাও আমাদের আহ্বানে সাড়া আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি।
কিসমত নাড়াজোল থেকে এস প্রামাণিকের রিপোর্ট। স্টুডিও থেকে আমি রেশমি, S T S P news Bangla. সবার খবর সবার আগে।
সিআই সাহেবকেও আমরা আমাদের মেলা কমিটির পক্ষ থেকে আমরা মেলা কমিটি ধন্যবাদ কৃতজ্ঞতা জানাচ্ছি এবং হৃদয়ের আন্তরিকতায় আমরা বরণ করে নিচ্ছি সম্মানীয় অঞ্জলি তেওয়ারি মহোদয়কে।
সব খবরের আপডেট পেতে নজর রাখুন S T S P news বাংলার চ্যানেলে।
সৎসঙ্গ হাই স্কুলের পরিচালক সমিতির সম্মানীয় সভাপতি উপস্থিত হয়েছেন, সদস্য জানাচ্ছি। আপনজন বহুরূপে সম্মুখে ছাড়ি কোথাও জীবে প্রেম করে যেই জন, আমাদের এই উদ্যোগ আমরা বস্ত্র স্যারেদের অনুরোধ করেছেন, সবাইকে আমি অনুরোধ করছি। সুকুমার বাবু আছেন, চিত্তবাবু আছেন, সবাইকে, মিত্রবাবু, সুজাতা ম্যাডাম রয়েছেন, সবাইকে অনুরোধ আমাদের উদ্যোগ।
কিসমত নাড়াজোলে আজ থেকে তেরো বছর আগে আমাদের প্রিয় বিধায়ক, দাসপুরের প্রিয় বিধায়ক, জননেতা, সমাজসেবী অজিত কুমার ভূঁইয়া
রাজনীতিটা সংগঠক, তোমাদের আমার ভালোবাসা জানাই, কারণ এই অনুষ্ঠানটা অনেকদিন ধরে খুব সিনসিয়ারলি অর্গানাইজ করা, ও শুধু বক্তৃতা করে কাজ সারে না।
প্রয়াণ ঘটেছে।
অকাল প্রয়াণ খুবই আমাদের ব্যথিত করে। সেই অজিতবাবু স্মরণে যে মেলা চলেছে, সেই মেলার যে উদ্যোক্তা তাদের আমরা পেয়েছি। তাদের কাছ থেকেই আজকের যে তেরো বছর ব্যাপী যে মেলা চলেছে সেই মেলার বিস্তারিত বিবরণ আমরা জেনে নেব। আপনার নাম?
কুমারেশ ভূঁইয়া।
আপনি এই মেলা কমিটির সঙ্গে যুক্ত আছেন।
হ্যাঁ, মেলা কমিটির সভাপতি।
মেলা পূর্ণাঙ্গ বিবরণ আপনার কাছ থেকে পেতে চাই।
মেলা দেখুন, মেলা আমরা প্রায় আজকে এটা তেরো বছর ধরে করছি। দু হাজার বারো সালের উনিশে মার্চ আমার বাবা মারা যায়। তারপরে ওনারই অনেক প্রিয় বন্ধু এবং সহপাঠী যারা ওনার সঙ্গে রাজনীতি করতেন তারা এসেছিলেন আমার বাড়িতে, আমাকে অনেক ভালো ভালো পরামর্শ দিয়েছিলেন। তারই মধ্যে আমার মনে হয়েছিল যে এরকম একটা পরামর্শ যে ওনার নামে এমন একটা কিছু করবো যেতে এলাকার সমস্ত মানুষের কাছে একটা দাগ কেটে থাকে বা ওনাকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো, ওনার স্মৃতিটাকে বাঁচিয়ে রাখতে পারবো। তো সেই উদ্যোগকে কাজে লাগিয়েই আজকে প্রায় তেরো বছর ধরে ওনার আদর্শ, ওনার যে সততা, ওনার যে পথ চলা, মানুষের সঙ্গে মানুষের মানে মিলন কিভাবে হয়, মানুষের কিভাবে মিশতে হয়, ভালোবাসতে হয়, সমাজের কিভাবে গড়তে হয়, এটা মানুষের কাছে তুলে ধরার জন্যেই আমরা আজকে প্রায় তেরো বছর ধরে এই উদ্যোগটা করছি। এবং এই ওইখানে শুধুমাত্র যে এটা প্রায় তেরো বছরের মেলা, আট দিন ধরে চলবে, আট দিন ধরে চলবে, চোদ্দোই ডিসেম্বর থেকে একুশে ডিসেম্বর পর্যন্ত আমরা এই মেলাটা রেখেছি।
কতদিনের মেলা, কতদিন চলবে এই মেলা?
মেলার মধ্যে বিভিন্ন আঙ্গিকের অনুষ্ঠান রয়েছে, বাচ্চা থেকে একদম বয়স্ক মানুষ প্রত্যেকের আঙ্গিকের অনুষ্ঠান আছে। এখানে শুধুমাত্র যে শিক্ষামূলক আছে তাও নয়, শিক্ষা থেকে সংস্কৃতি থেকে শুরু করে কৃষি থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সব রকম, মানে সমাজের কাছে আমরা একটা বড় মেসেজ দিতে চাই যে উনি যে সমস্ত কাজের সঙ্গে যুক্ত ছিলেন সমস্ত কাজগুলোকেই সামনে রেখে আমরা কিন্তু এটা পরিকল্পনা রেখেছি। এবার বুঝতেই পারছেন একটা মেলা চালাতে গেলে তার একটা বিনোদনমূলক রাখতেই হয়, না হলে মেলা চালানো সম্ভব হয় না, যার জন্য রাত্রিকালীন বিনোদন অনুষ্ঠান থাকে। তা বাদেও আমরা সারাদিন ধরে সকাল থেকে একদম রাত এগারোটা পর্যন্ত বিভিন্ন রকমের অনুষ্ঠান দিয়ে আমরা সার্বিকভাবে মানুষের আশীর্বাদ নিয়ে, মানুষের পাশে সব নিয়ে আমরা আজকে এই কাজগুলো করছি।
স্যার আপনার নাম?
স্বরূপ ভূঁইয়া,
আপনি এই মেলা কমিটির সঙ্গে যুক্ত আছেন।
সহসভাপতি।
সাত দিন তো বিশাল অঙ্কের বাজেট, এই বাজেটটা আপনারা কোথা থেকে সংগ্রহ করেন মেলার জন্য? মেলার তো খরচ আছে।
আমরা হচ্ছে মানুষের কাছে যখন মেলাটা আরম্ভ করি, আমরা নিজেরা আলোচনা করে সবাই মিলে যে অজিতদাকে আমরা মনে রাখার জন্যই সবাই মানুষ দেখুক যে আমরা খেলামেলা করি।
আপনি মেলা, আপনাকে প্রশ্ন করেছি যে বাজেট, সে বাজেট সম্পর্কে আপনি বলুন।
বাজেট এবার আমরা একটা কালেকশন করি সবার কাছে, এবার মানুষের জনগণের কাছ থেকে কিছু কিছু ব্যক্তি আছে, তারপরে আমাদের দোকানদার যারা আছে, এইসব কালেকশন করে আমরা মেলাটা করি।